আজ পবিত্র সোমবার দিন। এই সোমবার দিনটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, তাই আমি শুকরিয়া হিসেবে সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে রোজাও রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে রোজা রাখেন? নবীজি বলতেন, আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, তাই আমি জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে রোজা রাখি। প্রিয় দর্শক, এই তো আসছে আমাদের মাঝে শবে বরাতের রজনী। তো আমরা আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই পাঁচটি দরুদ শরীফ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহর কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন, কারণ নবীজির নামের উসিলা দিয়ে নবীজির দরুদ পাঠ করে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওটি প্রতিটি মুমিন মুসলমানের জন্য দেখা অত্যন্ত জরুরি। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দুরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার শুধু দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করবেন।
তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি আপনার গুনাহের জিন্দেগি লইয়া চিন্তিত আছেন? যদি চিন্তিত থাকেন তাহলে বেশি বেশি নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে থাকুন। আল্লাহ রব্বুল আলামিনও আপনার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তো এমন কোনো পীর সাহেব হয়ে যাই নাই যে গুনাহের কাজ করি না। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। এখনও পর্যন্ত আমাদের মধ্যে ক্লান্ত আসলো না যে হায় রে, কবরের জিন্দেগিতে তো একা একা চলে যাইতে হবে। এই যে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে, বিভিন্ন মানুষের আড্ডায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহের কাজ করতেছি, এরা তো কেউ আমার সাথে যাবে না, আমি শুধু একা অন্ধকার কবরে চলে যাব। প্রিয় দর্শক, এই ভয় কি এখনও আসে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওই কবরে যে ব্যক্তি গিয়ে নাজাত পেয়ে যাবে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যাবে। আর যদি কেউ গিয়ে ধরা পড়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কবর কেমন ভয়ঙ্কর? নবীজি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই অন্ধকার কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, এই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, সেই অন্ধকার কবরে চলবে শুধু নেক আমলের পরিচয়। সেই নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করলেন, ওনাকে ওনার লাশটা কবরের নিকট নিয়া হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বলেছিলেন, কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? যেই মহিলা হবে জান্নাতের মহিলাদের সর্দার, সেই মহিলাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বলল, কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো?
জান্নাতের যুবকদের সর্দারের আম্মাকে তোমার মধ্যে রাখতেছি, অর্থাৎ হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে তোমার মধ্যে রাখতেছি, তারা হবেন জান্নাতের যুবকদের সর্দার। কবর, দেখো এমন মহিয়সী নারীর ব্যাপারে যেমন তুমি কঠিন না থাকো। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আবার বলল, কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। সর্বশেষ বলল, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছো না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? যাকে না বানাইলে আল্লাহ তাআলা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, এমন নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলতে লাগলো, আবুজর, আমি কবর কোনো মানুষকে চিনি না, আমি কবর চিনি শুধু নেক amol. আমার মধ্যে কে জান্নাতের মহিলাদের সর্দার, কে জান্নাতের যুবকদের সর্দারের আম্মা, কে নবীজির মেয়ে আর কে হজরত আলীর স্ত্রী, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে শুধু চলবে একটি পরিচয়, সেটা হলো নেক আমলের পরিচয়। যদি কেউ নেক amol নিয়ে আমার মধ্যে আসতে পারে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। আর যদি কেউ গুনাহের কাজ লইয়া আমার মধ্যে আসে, দুই পাশ থেকে এমন জোরে একটা চাপ দিব, ওই চাপের চোটে পাজরের এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকিয়ে ফেলব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট দিয়েছেন, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন হতে পারে, আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, আয়েশা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো বদকার। তখন সে বলতে থাকে, লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সাথে সাথে তার শাস্তি শুরু হয়ে যায়। নবীজি বলেন, দুই পাশ থেকে মাটি এমন জোরে একটা চাপ দেয়, ওই চাপের চোটে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যায়। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমরা কি একটু ভাবতে পারি না, আমরা যখন একটা লাশকে দাফন করার জন্য কবরের কিনারায় যাই, দেখেন তো তাকিয়ে কবরটা কত চিকন। এই চিকন কবরের মধ্যে কত কোটি কোটি বছর শুয়ে থাকতে হবে। যদি জান্নাত পাই তাহলে তো আরাম, আর যদি জাহান্নাম পাই তাহলে তো কষ্টের কোনো শেষ নেই। এই দুনিয়াতে দেখেন তো এমন ছোট্ট একটা রুমের মধ্যে থাকতে পারবেন কিনা। আপনি একটু ঘরের মধ্যে ঢুকলে কতক্ষণ ঘর থেকে বাইর হয়ে তারপর হাঁটবেন সেই চিন্তায় বিভোর থাকেন। আর সেই অন্ধকার কবর কত চিকন জায়গা, ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে যাইয়া কি পরিচয় দেব প্রিয় দর্শক? আমরা অবশ্যই বেশি বেশি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বেশি বেশি বলতে পারি আল্লাহ তাআলাও আমাদের গুনাহগুলোকে বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবায়ে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদ শরীফ শিখিয়ে দেব নাকি, যেই দুরুদ শরীফ যদি শুধুমাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতে থাকবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি চান যে আপনার আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি লিখুক? যদি চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, নবী যদি হাসরের মাঠে আপনার নিকটে থাকে, কোনো টেনশন থাকবে? প্রিয় দর্শক, অবশ্যই কোনো টেনশন থাকবে না। নবী কি আপনার দিকে তাকিয়ে একটুও মায়া করবে না? নবী তো ছিলেন উম্মতের জন্য অনেক বড় দরুদি মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দরুদি ছিলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের মানুষেরা যখন পাথর মেরে মেরে একেবারে রক্তাক্ত করে বেহুশ করে ফেলল, হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছে আপনি যদি শুধু একটু হুকুম করেন আমি এই তায়েফের জমিনটাকে উল্টিয়ে দিতাম। নবীজি বললেন, ও জিব্রাইল শোনো, আমি তোমাকে হুকুম করব, তুমি তায়েফের এই ময়দানটাকে উল্টিয়ে দিবে, এতে কোনো ফায়দা হবে জিব্রাইল? এগুলো তো আমার উম্মত, আমি চাই না আমার উম্মতেরা এমন কষ্ট পাক। এই উম্মতেরা আজ হয়তোবা আমাকে চিনে না, আগামীকাল হয়তোবা তারা আমাকে চিনতেও পারে। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক? অপরদিকে আমাদের ব্যবহার, আমাদের প্রতি যদি কোনো মানুষ অন্যায় করে কিভাবে সেই প্রতিশোধ নেওয়া যায় সেই চিন্তাধারা করতে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী ছিলেন। যেদিন আজরাইল আলাইহিসসালাম নবীজির রূহ কবজ করতে আসলেন, নবীজি বললেন, আজরাইল, আমার যত উম্মতের জান তুমি কবজ করবে, সবার রূহ কবজের কষ্টটা আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। এমন মায়ার নবী, এমন রহমতের নবী আমরা পেয়েছি, কিন্তু আমরা সেই নবীকে চিনতে পারলাম না, নবীজির সুন্নতগুলো আঁকড়িয়ে ধরি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ।
ওই হাসরের মাঠে আপন বলতে কেউ থাকবে না। আজকে আপনি যেই নেতাকে মনে করেন আপন, যেই মানুষটাকে মনে করেন আপন, যেই মা বাবাকে মনে করেন আপন, সেই মা বাবাই হাসরের মাঠে আপনাকে চিনবে না, সেই নেতা আপনাকে চিনবে না, সেই মানুষ আপনাকে চিনবে না। শুধুমাত্র একজনই আপনাকে চিনবে, যিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, নবীর প্রতি দুরুদ পাঠ করতে পারবেন না? আহারে, নবীর প্রতি যদি আমরা দুরুদ শরীফ না পাঠ করি, কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, তারা পাঠ করবে না। বৌদ্ধ পাঠ করবে? তারাও পাঠ করবে না। খ্রিস্টান পাঠ করবে? তারাও পাঠ করবে না। তো কে পাঠ করবে? একমাত্র মুসলমানরা নবীর প্রতি বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে। তো আমরা বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। চার নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি, সবচেয়ে দামি একটি দুরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফটি মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। চলুন জেনে নেওয়া যাক কোন সেই দুরুদ শরীফের আমল। সেই দুরুদ শরীফটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, কিন্তু আমরা তো নবীর প্রতি দুরুদ শরীফ পাঠ করতে চাই না। আমরা নিজেকে নিজে, আমি নিজেকে নিজে অনেক বড় ভাবি। আহা, যেদিন ইন্তেকাল করব সেই দিন আমার বরত্ব কোথায় যাবে? যেই দিন কবরে চলে যাব কিছুই সাথে করে নিতে পারবো না, সেই দিন আমার বরত্ব কোথায় যাবে? একমাত্র সবচেয়ে বড় হলো আল্লাহ রব্বুল আলামিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই নাম শোনার পর যদি সে দুরুদ শরীফ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও থাকবে না। আমাদের অনেকের সামনে নবীজির নাম নেওয়া হয়, কিন্তু আমরা সেই নাম শোনার পরেও দুরুদ শরীফ পাঠ করি না। এতে কিন্তু আমরা কপাল পোড়া হব। সর্বশেষ নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।